সী ফুড মানে মজার খাবার, আর আমি স্পাইসি গার্ল Hridima এসেছি একদম নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে, 2000 টাকার SeaFoodChallenge. মানে ভাবো তো, মাত্র 2000 টাকায় আমি কত রকম সী ফুড খেতে পারি। ফ্রাই, গ্রিল, চিংড়ি, কাঁকড়া, লবস্টার, স্কুইড, আর স্বাদও এক একটার আলাদা। 2000 টাকার মধ্যে যত বেশি আইটেম খেতে পারি ততই আমার জয়। এবার শুরু হোক আজকের মজার SeaFoodEatingChallenge. দেখি তো 2000 টাকায় পেট ভরে না পেট বলে আর না, এবার থামো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে লিখে দিও তুমি হলে কোনটা খেতে চাইতে এই লিস্টের মধ্যে। তো চলো শুরু করি। আজকে আমি চলে এসেছি মিরপুর 12 নাম্বার একটা সুন্দর রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছ জায়গাটা একদম পরিষ্কার, সাজানো গোছানো, আর বসে থাকলেই মনে হয় আহা, খাওয়ার মুডটাই একদম সেট। এই রেস্টুরেন্টটার একটা দারুণ দিক হলো জানালার পাশের ভিউটা। বসে খাবার খেতে খেতে চারদিকের আলো, ছায়া আর মানুষের চলাফেরা সব মিলিয়ে একদম শান্তিপূর্ণ একটা ভাইব দেয়, মনটা একদম ভালো হয়ে যায়। রেস্টুরেন্টে ঢুকেই প্রথমেই একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওরা welcome টি দিল, এক কাপ গরম চা, যার গন্ধেই মন ভালো হয়ে যায়। চায়ের সাথে সেই হালকা মিষ্টি আর আদার ফ্লেভার একদম পারফেক্ট শুরু। ভাবলাম আহা, এখন যদি এর পরের খাবারগুলো এমন হয় তাহলে দিনটাই জমে যাবে। সো গাইস, অনেকক্ষণ মেনু দেখলাম এন্ড মেনু দেখে দেখে পেলাম সী ফুড আইটেম। তো আমি এখানে অর্ডার দিয়েছি sea food rice and রূপচাঁদা কারি। তো চলে এসেছে খাবার। নামের মতোই খাবারটা দেখতে ভয়ঙ্কর লোভনীয়। রাইসের উপর সি ফুডের পিসগুলো এমন ভাবে সাজানো, মনে হয় ওরা বলতেছে আমায় আগে খাও। তো প্রথমে রাইসটাই ট্রাই করলাম, একদম পারফেক্ট কুক করা, না বেশি ঝাল না কম লবণ। প্রতিটা কামড়েই সি ফুডের সেই হালকা নোনতা আর মাখন মাখন ফ্লেভারটা মুখে ছড়িয়ে পড়ে। তারপর এলো মূল আকর্ষণ, স্পাইসি রূপচাঁদা কারি। দেখেই বোঝা যাচ্ছিল এটা তো ঝাল হবেই হবে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম শুধু ঝাল না, এটা মরার মতো ঝাল। এক কামড় খেয়ে পানি খুঁজতে হলো, আর পরের কামড়ে আবার মনে হলো না আর একটু খাবো। এইটাই হলো গুড ফুডের বিউটি, কষ্ট দেবে তবু হাত থামবে না। তো রূপচাঁদা মাছটা একদম সফট আর ফ্রেশ ছিল, আর মশলার ফ্লেভারটা এমন ভাবে সেট করা যে মাছের গন্ধ একদমই নাই। যারা সী ফুড পছন্দ করে না তারাও এটা খেলে বলবে আরে বা, এটা তো একদম পারফেক্ট। খাওয়া শেষ হতেই ওরা একটা ছোট্ট কাগজ দিল, তাতে লিখতে হবে খাবার কেমন লাগলো। আমি ভাবলাম এইবার কি লিখবো, স্পাইসি রূপচাঁদা কারি এতটা ঝাল ছিল এখনো জিহ্বা টিকটিক করছে, তবে স্বাদে একদম পারফেক্ট, তাই লিখে দিলাম। ঝাল বেশি কিন্তু ভালোবাসাও বেশি। সত্যি বলতে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার পর্যন্ত সবকিছুই ছিল মনের মতো। তাই শেষ পর্যন্ত একটা হাসি দিয়ে কাগজটা জমা দিলাম, কারণ ভালো খাবারের পর ভালো রিভিউ না দিলে তো অন্যায় হয়, তাই না? তো খাওয়া তো শেষ, আমার এখানে চলে গেল 800 টাকা, এখনো আমার কাছে 1200 টাকা আছে। তাই ভাবলাম এখানেই শেষ না, একই বিল্ডিং এর ভিতরে আরেকটা রেস্টুরেন্ট আছে, শুনলাম ওখানকার সি ফুডও অনেক জনপ্রিয়, তাই ভাবলাম চলো আরেকটা রাউন্ড দেই। রেস্টুরেন্টে ঢুকে প্রথমে চোখে পড়লো সুন্দর লাইট, কাঠের টেবিল অ্যান্ড ওপেন কিচেন, যেখানে শেফরা একদম লাইভ রান্না করছিল। আমি বেশি দেরি না করে অর্ডার করলাম দুইটা আইটেম, সি ফুড রামেন যেটা প্রাইস ছিল 600 টাকা, আর সি ফুড সালাদ এটা প্রাইস ছিল 600 টাকা। মানে একদম আলাদা দুটো খাবার, একটা গরম আর সুপি আর একটা ঠান্ডা অ্যান্ড ফ্রেশ। প্রথমে এলো আমার রামেন। বাটিটার ভেতরে এমন ভাবে সাজানো ছিল মনে হচ্ছিল ইনস্টাগ্রামের জন্য বানানো। ভেতরে চিংড়ি, স্কুইড, ফিশ বল আর একটু সিউইড, সবকিছু মিশে একদম রঙিন কম্বিনেশন। প্রথম চুমুকেই বোঝা গেল স্যুপটা হালকা স্পাইসি কিন্তু একদম ব্যালেন্সড। রামেন নুডলসটা একদম পারফেক্ট সফট, প্রতিটা সি ফুডের পিস ছিল একদম ফ্রেশ। খেতে খেতেই মনে হচ্ছিল এই জন্যই আমি স্পাইসি গার্ল, কারণ আমার স্পাইসি অনেক ভালো লাগে। তারপরে এলো সি ফুড সালাদ। উফ, এইটা একদম আলাদা লেভেলের রিফ্রেশিং ডিশ। স্কুইড আছে, ক্র্যাব আছে, চিংড়ি আছে, তারপর টুনা ফ্লেক্স আর এক ধরনের সস যেটা একদম ক্রিমি অ্যান্ড ট্যাঙ্গি মিক্স। এক কামড় খাওয়ার পরই মুখে বললাম ওয়াও, এটা তো লাইট কিন্তু ভীষণ মজার। এই দুইটা খাবার দুই রকম মুডের। রামেন মানে কমফোর্ট আর ঝাল ফ্লেভার, আর সালাদ মানে রিফ্রেশ। একসাথে খেলে পারফেক্ট ব্যালেন্স হয়ে যায়। শেষে বিল এলো মোট 1200 টাকা, কিন্তু অনেস্টলি বলি এক্সপিরিয়েন্সটা এর চেয়ে বেশি দামি। তুমি হলে কোনটা নেবে, স্পাইসি রামেন না ফ্রেশ সালাদ? কমেন্টে জানাও, কারণ আমার মনে হচ্ছে পরের বার তোমার পছন্দের ডিশটাই আমি ট্রাই করব। আমি সব খেতে পারলাম না, যেহেতু আমি অনেক খাবার খেয়ে ফেলছি, তাই কিছুটা আমি পার্সেল করে নিয়ে নিলাম। এই ছিল আজকের SeaFoodEatingChallenge. দেখা হবে পরের ব্লগে আরো স্পাইসি আরো মজার খাবারের সাথে। ভালো থেকো, বাই বাই।